হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আজকে শুভ ষষ্ঠী, সবাই কেমন পুজো কাটাচ্ছ বলো? আমি তো ভালোই কাটাচ্ছি মোটামুটি বাড়িতে বসে বসে। এখন আমি আমার মেয়ে আর ভাইয়ের মেয়েকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। অল্প এই যে বাড়ির জামা পরে, মানে বাড়িতে মানে আগের জামা, নতুন জামা এখনো পরা হয়নি, এইটা পরে ওদেরকে প্যান্ডেলে নিয়ে যাই। তো চলো এখন যাই, তোমাদেরকে দেখাবো। বেশি কিছু ঘুরবো না, দুই তিনটে জায়গায় ঘুরবো আর একটু কিছু খাবো, খেয়ে চলে আসবো। চলো, যেহেতু আমার বরমশাই নেই, সে তো কাজে গেছে, আমি তার সাথে কালকে বেরাবো, আজকে না। চলো দেখো, এটা আমাদের পাড়ার প্যান্ডেল, পাড়ার পুজো। আর এই যে আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে।
সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ সাংস্কৃতিক মঞ্চের বাঁদিকে সত্বর যোগাযোগ করুন।
এটা হচ্ছে আমাদের পাড়ার প্রোগ্রাম হবে ছোট্ট করে।
দিবিজা অধিকারী, আশুলি দাস, রুদ্র দাস। তোমাদের অনুরোধ করা হচ্ছে সাংস্কৃতিক মঞ্চে নাথ, রাজন্যা মুখার্জি।
চল মায়ের নামো, মায়েরা আসো।